পরিপাটি হয়ে ঘুরতে ফিরতে কার না ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এখন আমি হচ্ছে চলে যাচ্ছি, দেখতেই তো পাচ্ছেন আমি গাড়িতে উঠে গেছি। আমি হচ্ছে চলে যাচ্ছি এখন ঘুরতে। তো আমি ভাবছি আমার খুব গরম লাগে, তো আমি হচ্ছে গিয়ে জানলাটা খুলে দিলাম যাতে খুব বাতাস আসে। আসলে অনেক গরম। এমনিতে এখানে চলে গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে বসে বসে খালি ভাবছি এত গরম, এখানেই এত গরম, তাহলে বাংলাদেশের মানুষ কতটা কষ্টে আছে, কতটা গরম আছে, এটা তো আমি ভেবেই পাচ্ছি না। আর এখানে হচ্ছে রেস্টুরেন্টে আমি বসে আছি হচ্ছে খাবারের জন্য অপেক্ষা করে আসছি, দিবে দিবে করে বসিয়ে রেখেছে। এখানে তো মাথাটা খুবই গরম হয়ে যাচ্ছে। আর গরমের ভিতরে আবার নতুন একটা থ্রি পিস পরছেও, অবশ্যই বলবেন কেমন লাগলো। আর বসতে বসতে তো পুরা আমি হয়রান হয়ে গেলাম। তো ভাবছি যে আপনাদের কাছে এখানে আমি কোথায় বসে আছি আর এখানে কি কি আছে তাও শেয়ার করি। তা এই দেখুন, এখানে আছে হচ্ছে গিয়ে খাবার সব কিছু আছে। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ভাজি, ঝোলও আছে হালকা। আর এখানে হচ্ছে গিয়ে বটবটি ভাজি, বটবটি না কি বলে আমি জানি না, অনেক ধরনেরই খাবার আছে। কিন্তু গাইস একটাও ভালো না, আমার কাছে তো একটাও ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন আইটেম তো অনেক কিছুই আছে, অনেক ধরনেরই খাবার আছে, কিন্তু একটাও ভালো লাগে নাই। আমি শুধু হচ্ছে গিয়ে রাইস পছন্দ করি। তো আমি ভাবলাম আপনাদের কাছেও দেখিয়ে দিই যে এখানে কি অবস্থা আর আমি কোন জায়গায় আছি আর কতটা টাইম নেয় এখানে। তো এই দেখুন, আমি আপনাদেরকে ঘুরেও একটু দেখিয়ে দিচ্ছি যে হোস্টেলটা কীরকম আর আর জায়গাটা কেমন। অনেক সুন্দর, এখানে টিভি লাগানো আছে। তো আমি বসে বসে কি করছি, আমি বোর হয়ে যাচ্ছি। তো আমি গালে হাত দিয়ে দিচ্ছি, আসলে চিন্তা ভাবনা করতেছি কখন দিবে। এখান থেকে অনেক খিদেও পেয়ে গেছে। তো আমি ভেবে ভেবে হয়রান হয়ে গেছি। তো এখনও বসে আছি, এখন খাবার দিয়ে দিল আমাকে শেষ পর্যন্ত। তো আপনাদেরকে বাসার যেয়ে অবশ্যই শেয়ার করব। তো আমি চলে এসেছি এখন মার্কেটে, মার্কেট করতে। তো এখন আমি দেখছি যে কি ভালো লাগে আর কি নেওয়া যায়। আর আমি তো হিজাব পরি না, তা তো জানিনি যে একবার পরছিলাম। তো আমি এখন আসছি এক কালার হিজাবের জন্য। তো এখানে এসে আমি আমার বোনের সাথে গল্প করছি যে আপু কোন হিজাবটা নিব তুমি বলে দাও। তো এখানে দেখা যাচ্ছে কি এখানে আসছে, তো আমি দেখতেছি কোনটা ভালো লাগে। তো আমি লালটা একটু গায়ে জড়িয়ে নিয়ে নিলাম যে এটা কেমন লাগে। তো অবশ্যই বলবেন যে আমি কোনটা নিব আর কোন কালারটা আমার কাছে ভালো লাগতেছে। তো আমার একটু ভালো লাগে নাই, তো এই জন্য আমি আবার রেখে দিলাম।
রেখে দেওয়ার পরে দেন হচ্ছে আমি এখানে ঘুরে দেখলাম যে এখানে টি শার্ট আছে। তো আমি এখানে ওইটু আবার ঘুরে নিলাম, বোনে ডাক দিল, তো আমি ওখানে ঘুরলাম। তো দেখলাম এখানে টি শার্টও দেখা যায়। তো আমি বারবার দেখতেছি আর এদিক ফিরতেছি। তো আমি টি শার্টে হাতি দিয়ে দিলাম শেষ পর্যন্ত। আমার আপু একটা ধমক দিল আমাকে কি তুমি কিসের জন্য এত টি শার্ট নাও, তো এই জন্য আমি হাইসা দিলাম। আপু অনেক ভালোবাসে আমাকে। সো গাইজ, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে যায়। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।